একদম চুপ। মেলার মাঠে, একদম মেলার মাঠে,
আরে আরে
মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো। অশোভনীয় আচরণ করলে উচিত জবাব কিভাবে দিতে হয় নো।
না,
বিধানসভা যদি অশোভনীয় আচরণ করে তার জন্য উপযুক্ত শিক্ষা কি করতে হয় we know it. বাহাদুরি অসভ্যতা এগুলো চলবে না। অশোভনীয় কোনো কাজ চলবে না এখানে। এটা মেলা মাঠে চান অশোভনীয় কাজ করতে একদিন দুদিন তিন দিন অশোভনীয় কাজ করলে আপনার মেলা মাঠে করুন। একদম চুপ। মেলার মাঠে, একদম মেলার মাঠে,
আরে আরে
মেলার মাঠে, একদম মেলার মাঠে ঢুকিয়ে রাখবো, মেলা মাঠে ঢুকিয়ে রাখবো। ইসলামী করে বলতে হবে না,
আপনি কি বলবেন?
বলবে।
আপনি বলবেন?